আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। ট্রাফিকে পুলিশ নাই। আজকের বিষয় হলো ট্রাফিকে পুলিশ নাই। কেন ট্রাফিকে পুলিশ নাই, এই জিনিসটা আজকে সবাই বুঝতে হবে। আজকে ট্রাফিকগুলাতে পুলিশ গেলে দেখা যায় কোনো পুলিশ নাই। প্রত্যেকটা ট্রাফিক সিগন্যাল, প্রত্যেকটা মোড়ে মোড়ে বিশাল আকারের জাম লাইগা থাকে, কিন্তু কোনো ট্রাফিক নাই। কেন ট্রাফিক পুলিশ নেই? এই বিগত এত বছরে, বিগত পনেরো বছরে যত পুলিশ চাকরি নিছে, পুলিশ, সেনাবাহিনী, প্রত্যেকটা বাহিনী, প্রত্যেকটা শিক্ষক, যত লোক চাকরি নিছে, একটা লোকও ঘুষ ছাড়া ঢুকতে পারছে কিনা সন্দেহ। হয়তো কিছু ঢুকছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ঢুকছে পাঁচ লাখ, দুই লাখ, দশ লাখ, বিশ লাখ এমন ঘুষ দিয়া। ঘুষ ছাড়া একটা লোকও কোনো বাহিনীতে চাকরি নিতে পারে নাই। সেই জন্য আজকে ট্রাফিকে তারা ভালোভাবে যতক্ষণ থাকে ভালোভাবে ডিউটি পালন করে না, যার কারণে আধা ঘন্টার জায়গায় দুই ঘন্টা তিন ঘন্টা জাম লাইগা থাকে। কেন থাকে এই জিনিসগুলা? তাদের যাওয়ার কথা দশটায়, কিন্তু তারা সাড়ে আটটা নয়টা বাজলেই ট্রাফিক ছাইরা জায়গা। তাদের যেইভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করার কথা সেইভাবে তারা আগের মতো নিয়ন্ত্রণ করতেছে না। কেন করতেছে না? তাদের ইনকাম নাই। ইনকাম না থাকায় আজকে তারা ট্রাফিক থেকে চলে যাইতেছে। এই জিনিসগুলা যদি এদেরকে ভালো করে চাপ প্রয়োগ করে বা এডিরে যত বাহিনীর লোক আছে বা সরকারি যত লোক আছে সেক্টরে, এদেরকে ছাঁটাই করিয়া নতুন করিয়া লোক নিতে হবে ঘুষবিহীন। সেই সাথে যদি আপনি ঘুষ ছাড়া ভালো লোক পাইতে চান, ঘুষ ছাড়া যদি ভালো লোক আপনি চাকরিতে নিতে চান, যে আমি ঘুষ ছাড়া চাকরি নেব, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি বেকার আছে, চাকরি পাইতেছে না ঘুষের জন্য। গার্মেন্টসে ডিগ্রি পাস করে গার্মেন্টসে হেল্পারের চাকরি পাইতেছে না, রাস্তায় রাস্তায় গার্মেন্টসের সামনে বিভিন্ন ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি অফিসের সামনে ঘুরে বেড়ায়, চাকরি নাই। সরকারি চাকরি আসা তো আগেই ছাইরা দিছে। কেন? সরকারি চাকরিতে দশ থেকে পনেরো লক্ষ টাকা ঘুষ লাগে। প্রাইমারি একটা দত্তরি পিউন, তার জন্য পাঁচ ছয় লক্ষ টাকা, দশ লক্ষ টাকা ঘুষ লাগে। প্রত্যেকটা লোকের প্রত্যেকটা সেক্টরে ঘুষবিহীন চাকরি করতে হবে। একটা সেকশনও যেন ঘুষ না থাকে। প্রত্যেকটা সেকশনে এখন যত লোক নিবে কোনো ঘুষ থাকবে না, ঘুষবিহীন চাকরি হবে বাংলাদেশে ইনশাল্লাহ। আশা করি এইটা অন্তর্বর্তীকালীন সরকারে আমাদেরকে উপহার দিতে পারবে যে হ্যাঁ, কোনো ঘুষ চলবে না, ঘুষ ছাড়া প্রত্যেকটা বাহিনীতে চাকরি নিতে হবে, একটা টাকাও যেন কোথায় ঘুষ না লাগে। এই জিনিসটা আপনাদের দেখা লাগবে যারাই এখন দায়িত্বে আছেন। তাহলে আর দেখবেন এই ট্রাফিক সিগন্যালের যেই জামগুলো এগুলোও কমবে, সবাই মনোযোগ দিয়ে ডিউটি করবে যে না, আমি ঘুষ দিয়া চাকরি নেই নি, আমার যেইটুকু বেতন এইটুকু দিয়ে আমার সংসার চলবে। এই জন্য সবাই উচিত ঘুষবিহীন চাকরির ব্যবস্থা করা প্রত্যেকটা সেক্টরে। আমি আজকে আপনাদেরকে এমন জায়গার একটা ভিডিও দেখাবো যে যেখানে পাঁচ মিনিটের জায়গায় দেড় থেকে দুই ঘন্টা জ্যাম লাইগা বইসা থাকে, দেখার কেউ নাই। ট্রাফিক পুলিশের ডিউটি দশটায়, সেখানে সে চইলা গেছে সাড়ে আটটা নয়টা বাজে।
তাহলে ওই জায়গায় জ্যাম থাকবে না। যেইভাবে ডিউটি পালন করার কথা সেইভাবে ট্রাফিক পুলিশ ডিউটি পালন করতেছে না। শুধু ট্রাফিক পুলিশ না, প্রত্যেকটা সেক্টরে সরকারি ঘুষ বন্ধ হয়ে যাওয়ার কারণে এখনও অনেক অনেক জায়গায় যদি এখনও ঘুষ আছে, তারপরেও যেই সমস্ত জায়গাগুলোয় ঘুষ বন্ধ হয়ে যাইতেছে, ঘুষ বন্ধ হয়ে যাওয়ার কারণে দায়িত্ব সবাই অবহেলা করতেছে। প্রাইমারি একটা শিক্ষকের জন্য অন্তত পনেরো লক্ষ টাকা ঘুষ লাগে। এমন একটা সেকশন দেখান যেখানে ঘুষ ছাড়া চাকরি নিচ্ছে এই পনেরো বছরে। হাজার হাজার কোটি টাকা এক একটা সেক্টরের ঘুষ দিয়া চাকরি নেওয়া লাগছে। এই যে একটা প্রাইমারি যত নিয়োগ হইতো প্রতি বছরে হাজার হাজার কোটি টাকা কামায় নিত, বাহিনীর যত নিয়োগ হইতো হাজার হাজার কোটি টাকা কামায় নিত। ঘুষ ছাড়া কয়জনে চাকরি নিছে? এখন যারা চাকরি করতেছে দেখান আপনি কই যা, হাজারের মধ্যে দুইটা পাবেন, আর সবই ঘুষ দেওয়া। তাই ঘুষ দিয়া চাকরি দিয়া এরা যখন এখন আউট ইনকাম করতে পারতেছে না, ঘুষ পাইতেছে না, এই জন্য এগো দায়িত্ব অবহেলা হয়ে গেছে। তাই যত দ্রুত সম্ভব ঘুষবিহীন চাকরি ব্যবস্থা করেন আর এদেরকে ছাঁটাই করে নতুন লোক নেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আবার পরিবেশ পরিস্থিতি সুন্দর হয়ে আসবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়। ভিডিওটা আপনারা দেখেন কেমন। ঘন্টার পর ঘন্টা এই জায়গাটাতে ট্রাফিক পুলিশ না থাকায় রাস্তা জ্যাম লাগে আটকায় রয়েছে, দেখার মতো কেউ নাই। এটা হইল গাজীপুর বাইপাইল, বাইপাইলের মোড়টা। এই বাইপাইল মোড়ের নয়টা দশটা বাজার আগেই পুলিশ, ট্রাফিক পুলিশ এখান থেকে চলে গেছে। এই জায়গায় ট্রাফিক করার মতো কেউ নাই। দেখেন চাইরোপিসের রাস্তায় এমন পরিমাণ জ্যাম লাগছে, দীর্ঘ এক ঘন্টার মতো ট্রাফিকে বইসা থাকতে থাকতে কোনো গাড়ি চলতে পারতেছে না। কি অবস্থা দেখেন, চারিদিক থেকে গাড়ি আইসা জ্যাম লাগায় রাখছে, কোন যে বের হবে এইরকম কোনো সিস্টেমই নাই, একটা জায়গা নাই এই জায়গা থেকে যে গাড়ি বের হবে। ডাইনে গাড়ি, বায়ে গাড়ি, সামনে গাড়ি, পিছনে গাড়ি, এমন ভাবে গাড়ি রাখছে কোনো গাড়ি যাওয়ার মতো কোনো রাস্তা নাই। তাই বাধ্য হইয়া ভিডিওটা করলাম। ভিডিওটা আসলে করার ইচ্ছা ছিল না, কিন্তু কি করব, দেখেন অবস্থাটা রাস্তার, যেখানে দশ মিনিটের ট্রাফিক জ্যাম যদি এক ঘন্টা পার হয়ে যায়, তাহলে বিভিন্ন ঢাকা শহরের যত বিভিন্ন পয়েন্ট আছে ট্রাফিক, যেখানে দশ মিনিট পনেরো মিনিট জ্যাম লাইগা থাকতো আগে আওয়ামী লীগ বা স্বৈরাচার শেখ হাসিনার সময়, তাহলে এখন ওই জায়গাগুলা কি অবস্থা ট্রাফিকের অবহেলায়, একটু চিন্তা কইরা দেখেন। তাহলে ওই জায়গাগুলোতে এখন তো মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা বসে থাকা লাগে। এই যে দেখতেছেন এই বাইপাইলের এই চক্কর, বাইপাইল, কোনো পুলিশ এখানে নাই। দেখেন দশটার আগেই ট্রাফিক পুলিশ চলে গেছে এখান থেকে। তো এখানে কোনো নিয়ন্ত্রণ নাই, গাড়ি চার অফিস দিয়া গাড়ি এরকম ভাবে রাইখা দিছে, কি বলবো, একটু মানুষও যাওয়ার সুযোগ নাই। ডাইনো আবদুল্লাপুর থেকে যেই রাস্তা আইছে এই রাস্তাতেও গাড়ি, চান্দরা থেকে নবীনগর যেই রাস্তা গেছে এই রাস্তাতেও গাড়ি, চার অফিসের গাড়ির জ্যামে কোনো গাড়ি লড়তেই পারতেছে না, এরকম অবস্থা। তাই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে, প্রফেসর ইউনূসকে এই ব্যবস্থাটা করতে হবে যে কোনো ট্রাফ পুলিশ, সেনাবাহিনী বা যেই কোনো সেকশনই হোক, কোনো সরকারি কোনো চাকরিতে যেন এক টাকা ঘুষ না লাগে। এইটা আমার বিশেষ বিশেষ দাবি। অনুগ্রহ করে এই জিনিসটা দেখবেন যে সরকারি কোনো চাকরিতে যেন এক টাকাও ঘুষ না লাগে। যেই লোক দশ পনেরো লাখ টাকা দিয়ে ঘুষ নি, দশ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিবে, সেই লোক সবসময় ঘুষ খাওয়ার চেষ্টা করবে। দশ টাকার বিনিময়ে দশ হাজার কোটি টাকার জিনিস সাইন করে দিয়ে দিবে। তাই এই জিনিসটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ যে কোনো লোকের ঘুষ দিয়া চাকরি দিবেন না, ঘুষবিহীন চাকরির ব্যবস্থা করবেন, যাতে আরেকজনের থেকে তার ঘুষ খাওয়া না লাগে। যে আমি দশ লাখ টাকা দিয়ে চাকরি নিচ্ছি, এই দশ লাখ টাকা আমার তোলা লাগবে ঘুষ নিয়া, এই জিনিসটা যে তাদের না থাকে। এই দশ লাখ টাকা মানুষের থেকে তুলতে গিয়া দশ লাখ টাকা, যেই দশ লাখ টাকা দিয়া সে ঘুষ নিছে, এই দশ লাখ টাকা যখন সে চাকরি অবস্থায় তুলবে, তখন এই দশ লাখ টাকা তুলতে গিয়া সে দেশের দশ হাজার কোটি টাকা নষ্ট করে ফেলাইতেছে।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
কারণ এক হাজার টাকার বিনিময়ে সে এক কোটি টাকা দিয়া দিতেছে মানুষের সাইন করিয়া। এইটি দেশের মানুষের সম্পদ, দেশের জনগণের সম্পদ। এইভাবে দেশ ধ্বংস হয়ে যাইতেছে। প্রথমত এই চাকরিগুলাকে ঘুষবিহীন করা লাগবে সরকারি যত সেকশন আছে, এবং সেই সাথে এই জিনিসগুলোও তাদের লক্ষ্য রাখতে হবে যে কারা ঘুষ দিয়া চাকরি নেয় বা কারা ঘুষ ঘুষ চায় চাকরির জন্য, তাদের উভয়কেই আইনের আওতায় আনতে হবে। যারা এই ভিডিও দেখতেছেন আপনারাও ভিডিও করে রাখবেন, যেখানেই ঘুষ চায় তাদেরকে চাকরির জন্য যেখানেই ঘুষ চাবে সেখানেই তাদেরকে ধরাই দিবেন। যেই কোম্পানি ঘুষ চায় ওই কোম্পানিকেই ভাইরাল করে দিবেন মিডিয়ার মাধ্যমে সবাই সামনে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে শুধু সরকারি না, বেসরকারি প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ঘুষবিহীন চাকরির ব্যবস্থা করতে হবে। যারা এই ঘুষ নিব তাদেরকে অন্তত কমসে কম দুই বছরের জেল, সেই সাথে পাঁচ লক্ষ টাকা জরিমানা, এরকম একটা কিছু ব্যবস্থা করতে হবে। তাহলে যদি তাদের কিছুটা ঘুষ হয়, যদিও জানি এর মধ্যে ঘুষ থাকবেই, ঘুষ উঠানো তো সম্ভব হবে না, তাই যদি দ্রুত যত দ্রুত সম্ভব এই ঘুষটা তুলে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।